বিসমিল্লাহির রহমানির রহিম। কাছে কিংবা দূরে, স্বদেশে অথবা প্রবাসে যে যেখানে বসে আমার এই ভিডিও দেখছেন আপনাদের সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। মহান আল্লাহ রবুল আলমিনের দয়ায় এবং আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আমরা যে দেশটি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে যে সার্বিয়া। আপনারা নিশ্চয়ই জানেন যে সার্বিয়ায় খুব সহজে ভিসা হচ্ছে এবং সার্বিয়ার একটা জোয়ার বইছে, সুতরাং আমাদেরকে এই জোয়ারে সামিল হতে হবে। তো সার্বিয়া আমরা কীভাবে যাব, কারা যেতে পারবো, কী কী সুযোগ সুবিধা রয়েছে, বেতন ভাতা কী, সবিস্তারে আলোচনা হবে আজকের এই ভিডিওতে, সাথেই থাকুন। দর্শক, শুরুতে বলে রাখি সার্বিয়াতে কী ধরনের সুযোগ সুবিধা রয়েছে। বিশেষ করে সার্বিয়া হচ্ছে একটা নন সেনজেন কান্ট্রি বা বলকান অঞ্চলের ইউরোপ ইউনিয়ন ছাড়া একটা দেশ। তারপরেও কিন্তু এখানে যে পরিবেশ সেটা কিন্তু অন্যান্য ইউরোপীয় ইউনিয়নের সদস্য রাষ্ট্রগুলোর মতোই। সেখানকার ভাষা সার্বিয়ান, জনসংখ্যা খুবই কম বাংলাদেশের তুলনায়, কিন্তু আয়তন বাংলাদেশের তুলনায় অনেক বেশি। সার্বিয়ার মানুষ অনেক অতিথিপরায়ণ হন, বিশেষ করে প্রবাসীদের সাথে তারা খুব চমৎকার ব্যবহার করে থাকে। তো আপনারা যদি সার্বিয়া যান এবং সেখানকার মানুষদের সাথে মিশে যেতে পারেন, বিশেষ করে আমরা যেটি করে থাকি, আমরা যে ভাষা প্রশিক্ষণ দিয়ে পাঠাই এবং কাজ প্রশিক্ষণ দিয়ে পাঠাই, এতে করে কিন্তু আপনি সার্বিয়ানদের প্রিয় ভাষণে পরিণত হবেন, এতে কোনো সন্দেহ নেই। কারণ অন্য দেশের মানুষের মুখে নিজ দেশের ভাষা শুনতে সবাই ভালোবাসে। এই জন্য আমরা সার্বিয়ান ভাষায় এটা কোর্স পরিচালনা করব যারা সার্বিয়া যাচ্ছেন। আগামী ঈদের পর ইনশাল্লাহ পুরোপুরি কোর্সটা চালু হয়ে যাবে। এছাড়াও আমরা যারা কাজ জানেন না তাদেরকেও কাজ শেখার ব্যবস্থা করেছি। আপনারা সরকারি প্রতিষ্ঠান থেকে মাত্র এক মাসে যে কোনো একটা বিষয়ে কর্মদক্ষ হয়ে যাবেন সার্বিয়ায়। শুরুতে চলুন দেখে আসি এই দেশটি সম্পর্কে একটা ভিডিও প্রতিবেদন, কেমন দেশ এই সার্বিয়া। দক্ষিণ পূর্ব ইউরোপের একটি স্থলবেষ্টিত দেশ সার্বিয়া। দেশটির উত্তরে হাঙ্গেরি, পূর্বে রোমানিয়া ও বুলগেরিয়া, দক্ষিণে আলবেনিয়া ও ম্যাসিডোনিয়া এবং পশ্চিমে মন্টিনিগ্রো, ক্রোয়েশিয়া, বসনিয়া ও হার্জেগোভিনা অবস্থিত। দেশটির রাজধানী বেলগ্রেড। সার্বিয়ার আয়তন 88,361 বর্গ কিলোমিটার। 2018 সালের এক হিসেব অনুযায়ী দেশটির জনসংখ্যা 87,62,000-এরও অধিক। সার্বিয়ার অফিসিয়াল ভাষা সার্বিয়ান। দেশটির 80%-এর অধিক মানুষ এই ভাষায় কথা বলে। এছাড়া দেশটির প্রায় 15% ক্ষুদ্র নৃগোষ্ঠী Hungarian, Bosnian, Croatian, Albanian, Romanian, Bulgarian এবং রাশিয়ান ভাষায় কথা বলে।
সংবিধান অনুযায়ী সার্বিয়া একটি ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, যেখানে বসবাসকারীরা তাদের ইচ্ছা অনুযায়ী ধর্ম পালন করতে পারে। তবে দেশটির 84% মানুষ খ্রিস্টান। এছাড়া রোমান ক্যাথলিকদের সংখ্যা মোট জনসংখ্যার 6% এবং মুসলিম 3%। অন্যান্য ধর্মের রয়েছে আরও 7%। দর্শক, আমরা দেখে আসলাম কেমন দেশ এই সার্বিয়া। এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটি হচ্ছে মোটা দাগে সার্বিয়ায় বর্তমানে কী ধরনের কাজ রয়েছে। চলুন দেখে আসি আরেকটি ভিডিও প্রতিবেদন। ইউরোপের স্বাধীন রাষ্ট্র সার্বিয়া বলকান রুটের প্রধান ট্রানজিট দেশ হিসেবে পরিচিত। দেশটির অর্থনীতির বেশ কিছু খাতে চলছে গুরুতর শ্রমিক সংকট। কেননা প্রতি বছর আনুমানিক 30,000 সার্ব নাগরিক দেশ ছেড়ে চলে যাচ্ছে অন্যত্র। এমন অবস্থায় জরুরি ভিত্তিতে কর্মী নিয়োগ করতে চাইছে সরকার। গণপরিবহন, নির্মাণ ও হোটেল রেস্তোরাঁ সহ বেশ কিছু খাতে হন্যে হয়ে কর্মী খুঁজছে সার্বিয়ার নিয়োগকর্তারা। পর্যাপ্ত কর্মী না থাকায় ঝিমিয়ে পড়েছে পরিচিত এসব খাত। চলতি বছরের ফেব্রুয়ারি থেকে সার্বিয়ায় বিদেশিদের কর্মসংস্থান সংক্রান্ত নতুন আইনের আওতায় ওয়ার্ক পারমিট পাওয়া আগের চেয়েও অনেক সহজ হয়েছে। নতুন এই আইনে রেসিডেন্ট পারমিটের অনুমতি এবং ওয়ার্ক পারমিট পাওয়ার পদ্ধতিকে করা হয়েছে একীভূত। ফলে পুরো প্রক্রিয়া সম্পাদন করতে সময় লাগছে সর্বোচ্চ 2 সপ্তাহ। দর্শক, আমরা জানলাম কি কি কাজ রয়েছে সার্বিয়ায়। এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটি হচ্ছে যে এসব কাজ করলে আমাদের বেতন ভাতা কি হতে পারে বা কি কি সুযোগ সুবিধা রয়েছে। চলুন দেখে আসি আরেকটি ভিডিও প্রতিবেদন। সার্বিয়ার বিভিন্ন সেক্টরে সাধারণত বেতন ভাতা হিসেবে যা দিয়ে থাকে এর মধ্যে রয়েছে যেমন রিসেপশনিস্ট 75,000 থেকে 90,000 টাকা, ওয়েটার বেতন পাচ্ছে 80,000 থেকে 1 লাখ টাকা, ডেলিভারি ম্যানের বেতন 80,000 থেকে 1,20,000। এছাড়াও ড্রাইভিং পেশা যারা যুক্ত হবেন তাদের বেতন 65,000 থেকে 80,000 টাকা। এছাড়াও রয়েছে কনস্ট্রাকশন শ্রমিক যারা বেতন পাচ্ছে 70,000 থেকে 90,000 টাকা পর্যন্ত এবং ইলেকট্রিশিয়ানের বেতন 65,000 থেকে 90,000। এছাড়াও রয়েছে সার্বিয়ার শ্রম আইন অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা। হ্যাঁ দর্শক, আমরা দেখে আসলাম কী ধরনের কাজ রয়েছে। এবার আমরা যেটি জানার চেষ্টা করব সেটা হচ্ছে যে কারা যেতে পারবে। হ্যাঁ, এটা একটা ভাইটাল প্রশ্ন, কারণ অবশ্যই সার্বিয়া যেতে একটা যোগ্যতার প্রয়োজন হবে এবং সেটি কি, চলুন দেখে আসি আরেকটি ভিডিও প্রতিবেদন থেকে। সার্বিয়া যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি, বয়সসীমা 18 থেকে 45, যে কোনো কাজে হতে হবে পারদর্শী, শরীরে এইডস, ক্যান্সার, হেপাটাইটিস সি কিংবা করোনা থাকা এবং কোনো ফেক ডকুমেন্টস থাকা চলবে না। ফাইল জমা দিতে আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, পুলিশ ক্লিয়ারেন্স এবং বায়োডাটা।
দর্শক, দেখে আসলাম কারা যেতে পারে সার্বিয়া এবং কী কী যোগ্যতার প্রয়োজন হবে। এ বিষয়ে আমি আবারও সেই একটি তথ্য আবার রিপিট করতে চাই, সেটা হলো যে অবশ্যই আপনাকে ইংরেজিতে কথা বলার যোগ্যতা থাকতে হবে, স্পোকেন ইংলিশ। মানে এটা নয় যে আপনি একজন ইংরেজিতে পণ্ডিত ব্যক্তি হয়ে যেতে হবে, এমন না। আর দ্বিতীয়টি হলো যে সার্ব ভাষা সম্পর্কে মোটামুটি একটা আইডিয়া যদি থাকে তাহলে আপনার কদর অনেক বেশি হবে, বেতন বেশি হবে। আর কাজ জানতে হবে, কাজ না জানার কোনো বিকল্প নেই। বিভিন্ন ধরনের কাজ আছে যেগুলো আমরা 1 সপ্তাহ, 2 সপ্তাহ বা 1 মাসের ট্রেনিং দিলেও কিন্তু শিখে নিতে পারি। যেমন ধরুন কনস্ট্রাকশানের একটি কাজ আছে ওয়াল পেন্টিং, এর মতো সোজা কাজ আর নাই। আপনাকে প্রথমে ওয়ালটা মুছতে হবে, তারপরে একটা লেভেল রং করতে হবে, ব্রাশ আছে, এরপরে আরেকটা লেভেল লাগাবেন একটা ড্রেস পরে, এই তো ওয়াল পেন্টিং। আবার রঙের ভাষা বোঝা বা রঙ ধরেন মিক্সিংয়ের একটা ইস্যু আছে, সেটা ওখানকার যে ইঞ্জিনিয়াররা আছে তারা ঠিক করে দেবে। তারপরে ধরুন আপনি ওয়েল্ডার হিসেবে কাজ করতে পারেন এবং এটার হাই স্যালারি। ওয়েল্ডিং ছাড়া তো বিল্ডিং কনস্ট্রাকশন হয় না, যে কোনো কনস্ট্রাকশনই হয় না। তো সেটি আমরা মাত্র 1 সপ্তাহ বা 15 দিন আপনি যদি শেখেন তা আপনি একজন দক্ষ ওয়েল্ডার হয়ে যাবেন, এটা কোনো কঠিন বিষয় না। সুতরাং আমরা যেটি করব সেটা হচ্ছে আমরা কাজকে ভয় পাবো না, চ্যালেঞ্জ দিতে ভয় পাবো না এবং কোনো কাগজপত্র ফেক দিব না, তাহলে ইনশাল্লাহ আমাদের সার্বিয়ার ভিসা হবে। 2024 সালে অনেকেই সার্বিয়া চলে গেছেন, আবার অনেকে পেন্ডিং আছেন। এখন এটা নিয়ে অনেক একটা হতাশা আছে যে এত লোক আমরা অ্যাপ্লাই করেছি, এখনও তো ভিসা হলো না, ওয়ার্ক পারমিট পেলাম। তো হতাশার কোনো কারণ নেই, ধৈর্য ধরতে হবে। কারণ ইন্ডিয়ায় অবস্থিত যে সার্বিয়ান এম্বাসি, তারা দিনরাত কাজ করছে এবং সেখানে বাংলাদেশ সহ পাকিস্তান, শ্রীলঙ্কা এবং তাদের তো অনেক বড় দেশ, প্রচুর অ্যাপ্লিকেশন সেখানে, এগুলো যাচাই বাছাই করে স্টিকারিং করা একটা সময়ের ব্যাপার। এই সময়টুকু আপনাকে দিতে হবে, এই ধৈর্যটুকু আপনাকে দিতে হবে। আরেকটি বিষয় বলি, আপনাদের মধ্যে অনেকে আছেন যারা যে কোনো একটা কাজে আছেন বা কোন বেকারত্ব যাপন করছেন। তো আপনারা যেটা করেন সেটা হচ্ছে আপনারা একটা ফাইল জমা দিলেন এজেন্সিতে, দেশের বাইরে যাবেন, এরপর থেকে আপনারা কী করেন, ঘুরে ফেরা শুরু করেন যে আমি তো বিদেশ যাচ্ছি, আর কিছু করা দরকার নেই। এটা কিন্তু খারাপ, এটা ঠিক না। আপনি যে কাজে বর্তমানে আছেন সেটাই করতে থাকবেন, কিংবা অন্য কোনো কাজ যদি থাকে সেটাও করবেন, আর রোজগারের সাথে সম্পৃক্ত থাকবেন। আর যখন আলহামদুলিল্লাহ আল্লাহ আপনাকে কবুল করবে, আপনার ভিসা আসবে, তখন আপনি ওই কাজ ছেড়ে দিয়ে আপনি ফ্লাই করে চলে যাবেন। কিন্তু বিদেশ যাব, আবার টাকা দাও, টাকা দিল, দেওয়ার পর আমি ঘুরে বেড়াচ্ছি, এই মুই তো বিদেশ যাচ্ছি, এই পরিস্থিতি ভালো না বা এই অবস্থানটা আমি সমর্থন করি না। কারণ আপনাদের যুবক শ্রেণী যারা রয়েছেন আমাদের মধ্যে, এই সময় আর ফিরে আসবে না। আপনি প্রতিটা মুহূর্তকে, প্রতিটা সময়কে কাজে লাগানোর চেষ্টা করুন, আল্লাহ আপনাকে ফল দিবে। আয় রোজগারের সাথে নিজেকে যুক্ত করুন, কোথাও চাকরি করুন বা একটা মাছের খামার করুন বা একটা কৃষি খামার করুন, আয়বর্ধক কোনো একটা কাজের সাথে যুক্ত থাকুন। 5-10 হাজার টাকা দিয়ে একটা চা দোকান পর্যন্ত দেওয়া যায়, দিয়ে বসে ডেইলি 200, 400, 500, 1000 কামানো যায়, এটা কোনো ইস্যু না। সুতরাং আপনারা যদি বাংলাদেশে পরিশ্রম করতে পারেন, বিদেশে তো অবশ্যই পারবেন। বিদেশে যদি পারেন, বাংলাদেশে পারবেন না কেন? আর আপনাদের মধ্যে যাদের বাজেট কম, তাদের জন্য আমার দুইটা বুদ্ধি। একটা হলো যে নিজের দেশে কিছু করার চেষ্টা করুন, সেটা ব্যবসা হতে পারে, সেটা মাছের চাষ হতে পারে, সেটা বাগান হতে পারে, শাকসবজির উৎপাদন হতে পারে, অথবা কিছু কিছু দেশ আছে যেসব দেশে কম টাকা যাওয়া যায় এবং যদি চাকরি করার ইচ্ছা থাকে, ব্যবসা বাণিজ্য করার ইচ্ছা না থাকে, তাহলে আপনি কিছু কিছু দেশ আছে কম টাকা যাওয়া যায়, যেমন ধরুন মধ্যপ্রাচ্যের দেশগুলো, এরপর রয়েছে কিরগিজস্তান। সামনে একটি সুযোগ আসতেছে, এটা নিয়ে আমরা একটা ভিডিও তৈরি করব এবং এটা খুব জোরসোরে চলবে। সেটা হচ্ছে যারা এসএসসি পাস তারা একটা ভোকেশনাল ট্রেনিং নিয়ে যাবেন চায়না, এবং আপনাদেরকে 4 মাস প্রশিক্ষণ পরে পঞ্চম মাস থেকে আপনাদের বেতন হবে 60,000 টাকা, অর্থাৎ চাকরি দিয়ে দিবে সাথে সাথে। 4 মাস প্রশিক্ষণ দিবে, এরপরে চাকরি দিবে এবং খরচটা কিন্তু খুবই কম, প্রায় 4 থেকে 4.5 লাখ টাকা খরচ হবে। তবে অবশ্যই আপনাকে মিনিমাম এসএসসি পাস হতে হবে, আর আপনাকে আপনার কাগজপত্র তৈরি বা আপনাকে পুরো সাপোর্ট কিন্তু আমরা দিব। তো দর্শক, আশা করছি বুঝতে পেরেছেন আমরা আজকে বসেছি সার্বিয়া নিয়ে কথা বলতে এবং চায়না নিয়েও একটু কথা বললাম এবং সামনে আরও একটি দেশ নিয়েও কথা বলবো। তো যারা ভিসা প্রফেসরের মাধ্যমে দেশের বাইরে যেতে চান, আপনারা আমাদের পাশে দেওয়া নাম্বারে ফোন দিন অথবা সরাসরি চলে আসুন আমাদের অফিসে। আমাদের অফিস খোলা থাকে সকাল 10টা থেকে 6টা পর্যন্ত, আর জুন থেকে ইনশাল্লাহ আপনারা আমাকে পাবেন সকাল 10টা থেকে 2টা পর্যন্ত। যে কোনো মুহূর্তে আপনারা ফোন দিবেন এবং আমাদের বিজ্ঞ কাউন্সিলরবৃন্দ রয়েছেন, তারা আপনাদেরকে সহযোগিতা করবে। আমরা সততার সাথে কাজ করার চেষ্টা করছি এবং আপনার যে বিনিয়োগকৃত অর্থ, এটা একটা বিনিয়োগই বলবো যে আপনি দেশের বাইরে যাবেন, সেটি রক্ষা করা এবং যদি আল্লাহ না করুক কোনো কারণে ভিসা না হয়, সেটি আমরা 100% ফেরত দিয়ে থাকি, কোনো টাকা কর্তন করি না। হয়তো দুই একটা ইনস্টলমেন্টে দিতে হয়, কারণ একসাথে এত টাকা হয়তো থাকেও না। কারণ আপনারা যে টাকাটা দেন এটা আসলে আমরা তো হাত সাথে রাখি না, এটা বাইরে পাঠিয়ে দিতে হয়, ওয়ার্ক পারমিট সংগ্রহ, ল ফার্ম এসব জায়গায় দিতে হয়। কিন্তু আমাদের ব্যবসায়িক সুনামের স্বার্থে আমরা আমাদের ক্লায়েন্টকে টাকা ফেরত দিই এবং তার সাথে আমরা 300 টাকার স্ট্যাম্পে একটি এগ্রিমেন্ট করি, মানি রিসিপ্ট দিই, সাক্ষী থাকে। সুতরাং আপনার টাকা খোয়ানোর বা টাকা মার যাওয়ার কোনোই টেনশন নাই ইনশাল্লাহ। কারণ দুনিয়াটা দুই দিনের, কাল সবাইকে কবরে যেতে হবে। মানুষের টাকা দেনা রেখে যেয়ে ওখানে শান্তি পাওয়া যাবে না, এটা আমরা খুব ভালো করে বুঝি। এই কারণে আমরা চেষ্টা করি যে দায় দেনা মুক্ত থেকে কীভাবে এগোনো যায় সেটি। ইতিমধ্যে কয়েকজন আমাদের এখানে ফাইল জমা দিয়েছিলেন, পরবর্তীতে আর্থিক দৈন্যতার কারণে তারা আগাইতে পারে নাই, কিন্তু আমাদের লস হয়েছে, তারপরও আমরা তাদের টাকা ফেরত দিয়ে দিচ্ছি। কারণ আমরা চাই না যে আমাদের কারণে কেউ কোনো কষ্টে পড়ুক, দুঃখে পড়ুক। তো দর্শক, আপনারা সবসময় আমাদের চ্যানেলটি দেখবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। এটি আমাদের প্রত্যাশা, কারণ আমরা সবসময় চেষ্টা করছি বিশ্বের যে কোনো দেশের নতুন কাজের সন্ধান পেলেই সেটি আমরা প্রকাশ করার চেষ্টা করব। আরেকটা জিনিস হলো, আমাদের একটা পোর্টাল, ওয়েব পোর্টাল রয়েছে। এটা ঠিকানা হচ্ছে www.visanews24.com। এটা ভিজিট করলে কিন্তু আপনি বিশ্বের বিভিন্ন দেশের আপনার এই ভিসার খবর, কাজের খবর এগুলো কিন্তু পড়তে পারবেন। পাশাপাশি চ্যানেলটা রয়েছেই। তো আপনারা আমাদের চ্যানেলটি নিয়মিত দেখবেন, আমাদের পোর্টাল দেখবেন এই প্রত্যাশা রেখে, এবং আপনাদের পরিবারের সবার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু এবং শান্তি কামনা করে শেষ করছি আজকের এই ভিডিও। আল্লাহ হাফেজ।